আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাত মুখে একটু পানি দিলাম, একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। সকাল থেকে না শুয়ে করেই হচ্ছে মানে গরমটা বেশি পড়ে গেছে, এই জন্য কিন্তু এখন যেটা হচ্ছে সেটা ডিহাইড্রেশনের সম্ভাবনা থাকবে। তা আপনারা যে জায়গা থেকে প্রচুর পরিমাণে বাচ্চাদের প্লাস নিজেরা হচ্ছে পানি পানি বেশি খাবেন এবং জুস জাতীয় জিনিস বেশি বেশি খাবেন। আর এই সময় কিন্তু ফ্লু হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভাইরাস জ্বরগুলা। তো এগুলা থেকে বাচ্চাদের এবং নিজেদের সেফ রাখতে হলে ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবেন। আর এই যে ঘর ঝাড়ু দিচ্ছে, এটা দেখার জন্য কে কে আছে? এখানে আছে তোজো আর এখানে আছে লিও। লিও সোনা, তোমাকে কি তোজো মারে বলো তো? তোজো কি দুষ্ট? বাবা এত লক্ষ্মী হলে কিভাবে? তোজো কোনো দুষ্টামি করতেছে না? হ্যাঁ, তোজো কোনো দুষ্টামি করতেছে না? কোনো দুষ্টামি করতেছে না। তো সেগুলো ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, বিছানা গোছানো হয়ে গেছে। গাছগুলো প্রতিদিনই বলি যে গাছগুলোকে কিছু করব, কিন্তু কোনো কিছুই করা হয়ে উঠতেছে না। এইবার দেখি শুক্র শনিতে ছুটির দিনটাতে কিছু ব্যবস্থা করার চেষ্টা করব। ও আজকে দুইটা আবার পর্তুলিকা ফুটছে দেখি। এই তো আমার প্রিয় সুন্দর এই পর্তুলিকা, আমার এত ভালো লাগে। এই দুটো ছবি তুলে আমার দুই মেয়েকে পাঠাতে হবে, ওরাও খুব পছন্দ করে। আর এই তো জবা, মাশাআল্লাহ খুব সুন্দর। গাছটা এখান থেকে নামিয়ে দিব। এত এত ফুল ফুটে আমি দেখতেই পাচ্ছি না, একদম ওই মাথায়, এই মাথায়, এই মাথায়, কোথায় কোথায় থাকে আমি তো ঠিক মতো দেখতেই পারি না। তোজোটার জন্য একটা ঘাস পেলাম টবে, এটা দিলে তোজো খাবে। আর এই যে বেলি গাছে না কুড়ি আসতেছে, এখানে একটা আসছে, তারপর ওইদিকেও দেখলাম কয়েকটা কুড়ি আসছে। কোলবালিশ নিয়ে একটা আইডিয়া বের করছি, কারণ কোলবালিশটা হচ্ছে বিছানার সৌন্দর্য নষ্ট করার জন্য একমাত্র কোলবালিশই যথেষ্ট। সেটা যেখানেই রাখি না কেন, আর আমি কোলবালিশ ছাড়া একদম শুতেই পারি না, আমি এবং আমার তিনটা বাচ্চা সবারই। তো যার যার কোলবালিশ তো লাগে। তাই আমি ভাবছি এবার কোলবালিশের একটা নতুন আইডিয়া মাথায় ঢুকছে, ওইটা রেডি করব। তার ওটা বালিশের কাছে রাখলে বিছানাও সুন্দর দেখা যাবে, কোলবালিশের কাজটাও হবে।
আর অনেকেই আমার সকালের মানে রুটিনটা জানতে চান, তো আমি সকাল না শুধু, এখানে আমার যে রুটিনটা আছে এখানে পুরোটা সারা দিনের আমি একদম ঘুম আসা পর্যন্ত আমি আমার মতো করে একটা রুটিন করে নিয়েছি। তো 100% না মানলেও এখান থেকে যদি 60 বা 70% যদি মানা যায়, তো বিশেষ করে এই যে আমি যে আমলগুলা করি সেগুলাও কিন্তু আমি লিখে রাখছি, রাতের এবং দুপুরের সবগুলা আমি এভাবে লিখে লিখে রাখছি, খাওয়া, গোসল সময়, তো সূরা কখন কোনটা পড়তে ভালো লাগে বা আমি পড়তে সময় দিতে পারবো, এরকম ভাগ করে করে নিছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম ভাগ করে নিতে পারেন। তো আমার হাতের লেখা বেশি সুন্দর না, হয়তো বুঝতে সমস্যা হবে, তো যতটুকু পারবেন হয়তো স্ক্রিনশট নিয়ে আপনি লিখে তারপরে আপনারা হয়তো কিছু আইডিয়া পেতে পারেন। এটা হচ্ছে আমার জীবনযাপন। আর সবসময় অত সুন্দর খুঁজলেও হবে না, যেমন আমার ডাইনিংয়ের কাছে এইটাতে আমি পানির ইয়ে রাখছি, কিন্তু পরে ভাবলাম যে আমার ওই খাবারটা যখন ওইখানে ছিল ওখান থেকে খাবার নিতে একটু সমস্যা হয়েছে, ওখানে আমি ইলেকট্রিক প্রোডাক্টগুলো রেখে এইখানে আমি হচ্ছে আমার হাতের কাছে নিছি। এটা কিন্তু আমার তোজোর ট্রিট, এটাও এখানে আছে, এর ভিতরে হচ্ছে তোজোর খাবার, আর এটা হচ্ছে মধু আর জ্যাম। এটা অনেক দিন হয়ে গেছে, হাবিব খায় না, এটা হয়তো শিউলিকে দিয়ে দিব, খেতে চাচ্ছে না। আর এই যে খেজুর, তারপরে ধরেন এই যে বাদাম, ইসবগুল, সবগুলো এই যে হাতের কাছে, কিশমিশ, তালমিষ্টি, আর এটা হচ্ছে গোটা ধনিয়া আর মেথি, এই দুটো হচ্ছে ভিজিয়ে রেখে সকালবেলা পানি খাই। তো এগুলো কিন্তু আমি একদম হাতের কাছে রাখাতে সুবিধা। আর এখানে আছে কিছু টাকা পয়সা, অনেক সময় নিচ থেকে সবজি কিনতে হয়, হাতের কাছে রাখা টিস্যু, আর তসবি পড়তে পড়তে এখানে রেখে দিয়ে গেছি। তো যাই হোক, কারকুমাটা এর ভিতরে রাখি। তো শিউলি আসার আগে আমার যতটুকু কাজ একটু করে নিয়েছি। তো ও এসে আগে রান্না করার জন্য কী কী সবজি লাগবে সেগুলো কেটে দিয়ে তারপর কিন্তু ঘর গোছাতে চলে গেছে, মানে ঘর ঝাড়ু দিয়ে মপ করবে। তো এর ফাঁকে তোজো আর লিও ভালো করে খেলাধুলা করছে, আর আমি এসে মাছটা ভাজি আগে করে নিলাম, পরে ক্যামেরাটা অন করলাম। এখন হচ্ছে আমি মাছ দিয়ে সজনে ডাঁটার একটা চচ্চড়ি করব। তো যে কথাটা আগে বলছিলাম যে আমরা আসলে এই সময়টা মানে কম মশলা এবং ঝোল জাতীয় খাবারগুলো খাওয়ার চেষ্টা করব, যে খাবারগুলো খুব দ্রুত মানে হজম হয় এই ধরনের খাবার।
তো নর্মালি মশলা একটু কম দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছ দিয়ে একটা ঝোল করব রান্নার আর কি বলবো। তো আজকে কালকের কথা, কালকে ভিডিওতে যেমন বলেছিলাম যে আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, তো এখানে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আসলে এটা আমাদের করা উচিত, ওরা যে ধরনের কাজগুলো করছে। কিন্তু আমাদের দেখেন, তারপরে আমি চিন্তা করলাম যে আমরা আসলে মানে কোনটা কি করব সেটা আসলে ঠিক করা নিজের বিবেকের একটা প্রশ্ন আছে। যেমন বয়কট মারা কি, বয়কট করা মানে কি পণ্যটাকে, মানে বাংলাদেশে গত 2 দিনের যে ধরনের তাণ্ডব চলল, বিশেষ করে আমাদের সিলেটে আমার বাসার পাশে ইউনিমার্ট, সেটা এত বড় একটা বিশাল শপিং মলটা ভেঙে চুরে লুটপাট করে নিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এটা কি কাম্য আমাদের? অথচ দেখেন সেই দিনটা কিন্তু পুরো বিশ্বেই কিন্তু কতগুলা দেশে, প্রায় 50টিরও উপরে দেশে কিন্তু আপনার এটা নিয়ে আন্দোলন হয়েছে। কোনো দেশে কোনো সহিংসতার ঘটনা নেই, শুধু আমাদের বাংলাদেশে। তারপর আরও কষ্ট লাগে, সেটা হচ্ছে আমার শহর সিলেট শহরে এই ঘটনাটা বেশি ঘটেছে। আসলে আমরা কোনটা করতে গিয়ে কোনটা করে ফেলি, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, আমরা একটা বড় চিন্তা করি নেই নিজে কি করছি সেটা কতটা সঠিক। তো যাই হোক, এটার প্রতিবাদ সাধারণ জনগণ থেকে শুরু করে উপর প্রশাসন মহলও এটা জোরভাবে নিয়েছেন। এবং আজকে খবরে দেখলাম যে অনেকে অলরেডি ধরে ফেলেছেন এবং কিছু জুতাও নাকি ওনারা উদ্ধার করেছেন। তো এই খবরটা পাওয়ার পরে আসলে তখন ভাবলাম যে না, আমাদের দেশের মানে আইন শৃঙ্খলা কিন্তু আগের চেয়ে তাহলে অনেকটাই উন্নত হয়েছে। এইসব ব্যাপারগুলো যদি গত 5ই আগস্টের পর থেকেই কিন্তু এটা শুরু হয়েছে যে ভাঙচুর, মানে প্রতিষ্ঠান ভাঙচুর, 5ই আগস্টের পরে কিন্তু বঙ্গভবন থেকে শুরু করে যে ভাঙচুর লুটপাট যে কাহিনী সেটা শুরু হওয়ার পরে কিন্তু সারা বাংলাদেশে অনেকগুলা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। আমরা আসলে ওই সময় যদি আরেকটু জোর দাবিতে এটা বন্ধ করার চেষ্টা করা হতো, তো তখন যে দেশের পরিস্থিতি ছিল তখন অবশ্য কোনো কিছুরই মানে সম্ভব ছিল না। তো আলহামদুলিল্লাহ গত মানে কয়েক ঘন্টার মধ্যেই যে অপরাধীদের কিছু শনাক্ত করা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছে এবং কিছু জুতা আজকে দেখলাম যে উদ্ধার করতে পেরেছেন। তো এগুলা দেখার পরে দেশের জন্য আবার গর্ব হচ্ছে। গত 2 দিন মনটা অনেক খারাপ ছিল, আজকে আবার খুব ভালো লাগছে যে আমরা আসলে কিছুটা হলেও যারা একটু মানে অন্য পথে আছি তারাও কিন্তু আস্তে আস্তে শিক্ষা নিয়ে আমরা ভালো কিছু করব। আমাদের দেশটা একদিন উন্নত দেশে পরিণত হবে এই কামনাই করছি। আমরা দেখে যেতে না পারি, আমার সন্তানরা যেন ভালো একটা রাষ্ট্রে থাকে। কারণ আমরা ছোট থেকেই বড় হয়েছি, বোঝার পর থেকেই একটা মনের ভিতরে একটা ধারণা ছিল যে আমাদের দেশ মানেই হচ্ছে খারাপ কিছু হবে, খাবারে ভেজাল থাকবে, কাগজপাতি সব মানে যে কোনো ধরনের মানে সনদপত্র বলেন সব কিছুতেই 2 নাম্বারই। তো 2 নাম্বার বলবো না, এখানে 10 নাম্বারও চলে এরকমও আছে। আপনি শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেটও বলেন, সব জায়গায় চাইলে দুর্নীতি মানে করা যায় এবং সম্ভব। এমন এমন কিছু আছে, এমন কি বলবো, ডাক্তারও ভুয়া সার্টিফিকেট দিয়ে ডাক্তারি করেন আমাদের বাংলাদেশে। তো এর চেয়ে আর জঘন্য কি ঘটনা ঘটতে পারে যে একজন শারীরিক চিকিৎসাও করতে পারেন, মানে একজন মানুষ ভুয়া সার্টিফিকেট দিয়ে, এটাও কিন্তু আমাদের দেশে অহরহ হচ্ছে বা এখনও আছে। তা আমার মনে হয় সেই সময়টা চলে এসেছে যেটা আমাদেরকে আর হয়তো আমরা দুর্নীতি অতটা করতে পারবো না। আর আস্তে আস্তে আমরা সভ্য জাতিতে পরিণত হব। একদিন সারা বিশ্বে আমরা গর্ব করে বলতে পারবো যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। এটা বলতে আর লজ্জাবোধ হবে না। আমরা যুদ্ধ করতে পারি, মানে আমরা যুদ্ধ করে অর্জন করতে পারি। সেই যুদ্ধ করে অর্জন করার পর সেই সম্মানটা ধরে রাখার ক্ষমতা আমাদের নাই। তো আশা করছি ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা সব ভালো ভালো কিছুই হবে আমাদের সাথে। আমরা ভালো ভাববো, ভালো থাকবো, ভালো কিছু করব। এটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু বলতে পেরে আমার খুব ভালো লাগছে যে আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু সামনে আমাদের সাথে হবে ইনশাআল্লাহ। আর তার সাথে দোয়াও করছি ফিলিস্তিনিদের জন্য, আল্লাহ যেন আমাদের ওখান থেকেও আমাদের ভাইদেরকে রক্ষা করেন। তো যেভাবে চলছে এটা থেকে যেন খুব অচিরেই আমরা ভালো কিছু মানে সংবাদ পাই। তো যাই হোক, সারা বিশ্বে যেভাবে এর পিছে লেগেছে, তো ইনশাআল্লাহ এটা সম্পর্কে হয়তো আল্লাহ আমাদের ভালো কিছুই দিবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওইদিকে সজনার ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোল। তারপরে আমি কলিজা ভুনাটাও করে নিলাম। আর এখন করছি হাবিবের জন্য সামান্য একটু মানে তেল, মাংস, মাংস খাবে ও, মাংসের সাথে কোনো প্রকার তেল হাড় থাকা যাবে না। তো রান্না করলে প্রতিদিনই দেখা যায় বেছে বেছে খাওয়া এবং খেতে গিয়ে একদম খেতে চায় না। তো ওর বাবা বলছে যে ফ্রেশ মাংসই তাহলে রান্না করে দাও। তো আজকে একটু ওর জন্য অল্প করে একটু ফ্রেশ মাংস রান্না করবো। আপনারা তো খেয়াল করেছেন আমি প্রায়ই করি, দেখা যায় বিফ চিলি করে দিই, চিলি চিকেন করি। তো আজকে সব কিছুই না, জাস্ট একটু ভুনা করেই দিব। ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে ননস্টিকে প্রথমে মাংস সহ ভালো করে মানে মশলাটা কষিয়ে মাংস সহ রান্না করে ফেলবো।
আর ছোট করে কাটার জন্য এটা কিন্তু আমার প্রেশার কুকারে দিতে হবে না, বেশি সময় লাগবে না, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আর ও যেহেতু ডাল পছন্দ করে, তো মসুর ডালের সাথে এই মাংস দিয়েও ভালোভাবে খেতে পারবে।
তো ভিডিও শেয়ার করার পরে যখন রেসপন্স পাওয়া যায়, আপনাদের লাইক কমেন্ট আমাকে যে কতটা অনুপ্রেরণা দেয়। গতকালকের ভিডিওতে আমার প্রিয় বোন হীরা বুকস লাইফ থেকে হীরা কমেন্ট করেছে, এত সুন্দর কমেন্টটা পাওয়ার পর খুব ভালো লাগলো। ও কিন্তু আমার এই তাওয়া সম্পর্কে বলছিল মা কড়াইতে, আপু তোমার কড়াইটা এখনও রান্না করার অনুপযুক্ত হয়নি। আসলে সত্যিই অনুপযুক্ত হয়নি, ঠিক আছে, আমি রান্না করতে খুবই কমফোর্টেবল ফিল করি, কিন্তু ওই যে দেখতে একটু কেমন লাগে না, সেই জন্য বলছিলাম। তো আপু তোমার কমেন্টটা পাওয়ার পর সত্যি আমার খুব ভালো লেগেছে। আসলে পজিটিভ চিন্তা আমরা কিন্তু একটু কম করি, তাই না? তো পজিটিভলি যে জিনিসটা নেওয়া যায় সেটা আসলেই কিন্তু অনেক ভালো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা কমেন্ট করার জন্য। আর অনেকেই আমাকে কমেন্ট করেছেন, তার সবার কমেন্ট তার মানে সবার নামটাও এখন নিতে পারছি না, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো যারা যারা আমাকে কমেন্ট করেছেন সবার প্রতি রইল আমার অসংখ্য ভালোবাসা, দোয়া। আর যারা আমার ভিডিও দেখেছেন হয়তো কমেন্ট বা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট যে অবশ্যই আমার চ্যানেলটি আপনি পছন্দ হলে বা ভিডিও দেখলে ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করেও কিন্তু নিতে পারেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আমার এই সাদামাটা জীবনটাই আপনাদের সাথে শেয়ার করি, আর আশা করি হয়তো এই ভিডিও শেয়ারের মাধ্যমে কারো কিছু উপকার হবে, আর আমার তার চেয়ে বেশি উপকার আমার হবে, কারণ আপনারা যত বেশি ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ততই কিন্তু আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে এবং আমি যে জন্যে কষ্টটা করছি সেই কষ্টের ফলটা হয়তো আমি পাবো। এজন্য আপনাদের পুরোপুরি সাপোর্ট আমার জন্য দরকার।
আশা করছি সবাই ভালোবেসে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই।